বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আপনারা জানেন যে চীন সফরে গিয়েছিলেন, উনি বাংলাদেশের তিনটি বিশেষায়িত এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় চীন সরকারের চীন সরকারের অনুদানে এই হাসপাতালগুলো হবে। আমরা দিনাজপুরবাসী, দিনাজপুর অত্যন্ত অবহেলিত এই উত্তর জনপদের একটি শহর। আমাদের এখানে যদি এই হাসপাতালটি হয়, অর্থাৎ আমাদের অত্র অঞ্চলে দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, সৈয়দপুর সহ বিভিন্ন এলাকার প্রায় তিন কোটি মানুষের উপরে আমরা এই সুবিধাটা পাব। তা আমরা আজকে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমরা যে স্মারকলিপি আমরা দিচ্ছি, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, উনি জেলা বিএনপি ভারপ্রাপ্ত সম্পাদক মুরাদ আহমেদ, ভাইস প্রেসিডেন্ট চেম্বারের মোকাররম হোসেন, মিলন, সব বিভিন্ন সাংগঠনিক সম্পাদক সব বিভিন্ন পর্যায়ের দিনাজপুর মানুষ আছেন। তো যাই হোক, আমি আপনাদের উপস্থিতিতে, মানে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমি স্মারকলিপিটি পড়ছি, আপনার অনুমতি দিলে পড়ি। হ্যাঁ, বরাবর ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশ। মাধ্যম জেলা প্রশাসক দিনাজপুর। বিষয়: বাংলাদেশের জনগণের জন্য পরিপূর্ণ চিকিৎসা ব্যবস্থা বাস্তবায়নে অন্তর্বর্তী।